যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সেই রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সেই রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। সুন্দর মনের আড়ালেতে অসুন্দরের এক মন, বড় দেরি হইল আমার। বুঝিলাম যখন সুন্দর মনের আড়ালেতে অসুন্দরের এক মন, বড় দেরি হইল আমার। বুঝিলাম যখন একদিন তুমি বুঝবে ঠিকই রে বেঈমান, সার হইবে চোখে আন্ধার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সেই রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
প্রিয় দর্শক, আসলে গানের মধ্যে অনেক কিছু শিল্পীরা বুঝিয়েছেন, লেখক, গীতিকার, আপামর জনতা সবাই যে যার কর্মে সে ততটুকুই বোঝেন। আসলে বেঁচে থাকার জন্য অনেক কিছুই প্রয়োজন। প্রতিটি মানুষের জীবনে খাবার থেকে শুরু করে বস্ত্র থেকে শুরু করে সব কিছুই কিন্তু প্রয়োজন। মানুষের জীবনে অনেক কর্মব্যস্ততার মাঝে পরিবার নিয়ে সুখে থাকার জন্য সুন্দর একটি ঘরেরও প্রয়োজন। প্রতিটি মানুষ তার শখ পূরণের জন্য, শান্তিতে পরিবার নিয়ে ঘুমানোর জন্য মানুষ কিন্তু অনেক পরিশ্রম করে। এই সুন্দর বাড়িটি দেখলে বা সুন্দর বাড়িটির দিকে তাকালে অনেক মানুষ অনেকভাবে অনেক কিছু বোঝার ক্ষেত্রে মানুষের কিন্তু মনটা আসলে ভালো হয়ে যায়। সুন্দর স্বপ্ন গড়ার লক্ষ্যে প্রতিটি মানুষের কার্যাবলীর পরিশেষে এই বলবো একটা কথা, প্রত্যেকটি মানুষের জীবনে সুখ শান্তি বয়ে আসুক, সবার মনের আশা পূর্ণ হোক। ভালোবাসা দিয়ে ভালোবাসা জয় করা যায় ঠিকই, প্রতিটি মানুষের জীবনে সুখ শান্তি এবং অনাবিল আনন্দে ভরে উঠুক এই কামনা করি। আমাদের এই ভিডিও যারা দেখছেন বা যারা দেখবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। আপনাদের ভালো লাগাই হচ্ছে আমাদের ভালো লাগা। সবার জন্য সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি।